বড় সুন্দর একটি গান গাইলেন হেমায়েত সরকার, সাদের ময়না ময়নারে। এই গানটা দলিলউদ্দিন বয়াতি সাহেবের একটা মেয়ে ছিল, তার নাম ময়না। দলিলউদ্দিন বয়াতি সাহেবের একটা মেয়ে ছিল, তার নাম হলো ময়না।
ময়না।
ওই মেয়েটাকে ফলো করে দলিলউদ্দিন বয়াতি সাহেব এই গানটা লিখেছেন। কারণ যার সন্তান হারায় সেই বুঝে সন্তানের ব্যথা।
হারানোর বেদনা কি? হ্যাঁ,
দলিলউদ্দিন বয়াতি এই গানটাই লিখছিল যখন ওই মেয়েটা পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলেন। খুব আদরের একটি সন্তান, ছোটবেলায় সে পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি এখন যে গানটা গাবো আমার বড় ভাই পাগল বাচ্চু সাহেবের লেখা। যে শিল্পীরাই যে গান লেখে তার পিছনে একটা ইতিহাস থাকে। গান ইচ্ছা করলেই বাবা লেখা যায় না। আমার বাবা যখন অসুস্থ, আমাদের উত্তরাতে কোনো হাসপাতাল, মেডিকেল বা কোনো কিছুই ছিল না, এমনকি বর্তমানে যে বিমানবন্দর এইটাও হয় নাই। কোনো অসুখ হইলে হেই ঢাকা চাঙ্কার বলে, নাহলে ধানমন্ডি নিয়ে যাইতে হইত। তো বাবা অসুস্থ, তাকে কলাবাগান নিয়ে ভর্তি করলাম হাসপাতালে, প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে পরীক্ষা টরীক্ষা করে দেখলো বাবার খাদ্যনালটা নষ্ট হয়ে গেছে, পয়সা গেছে, যাই খায় তার পাকস্থলিতে পৌঁছায় না। তাকে অপারেশন করলাম, অপারেশন করে বাড়িতে আনলাম। এই অসুস্থ অবস্থায় দেখে বড় ভাই গানে গেল গা কুমিল্লা, আরে ভুল, এই সিলেট, সুনামগঞ্জ সিলেটে। আমি গানে এলাম চন্দনপুরা, চন্দনপুরা আছে না দিকে, চন্দনপুরা।
মেঘনা চন্দন।
বাবা অসুস্থ, বড় ভাই সেখানে থেকে রাত্রে হোস্টেলে থাকবে, দিনের বেলায় গান। ওই যে কারি আমির উদ্দিনের নাম শুনছেন না, তার সাথে গান। স্বপ্নে দেখতাছে বাবা যাইয়া বলতেছে, বাচ্চু তুমি গানে আসছো, বাবা আমার যাওয়ার সময় হয়ে গেল, আমি তোমার কাছ থেকে বিদায় নিতে আসছি। স্বপ্নে দেখতেছে। হঠাৎ করে ঘুম থেকে যাই, ওই যে দলবল যারা ছিল সবারে বলল, দেখে আমার মনে হয় আর আজকালকে গান গাওয়া হবে না। সবার এক ঘুমের থেকে উঠা ট্রেনে উঠে টঙ্গী স্টেশন নামছেন। তখন কিন্তু যে এখন যে বর্তমানে রেল স্টেশন আমাদের এয়ারপোর্টে, এইটাও হয় নাই। এই টঙ্গী নামছে, নাইমা হাঁটতে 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 টঙ্গীর দিকে আমাদের বাড়িটা 3 মাইল দূর, বাংলা মাইলের মাপে হাঁটতে হাঁটতে বাড়িতে আসছে, এদিক দিয়ে ফর্সা হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে। বাড়িতে যায় দেখি এলাকার মুরব্বীরা জারের বাঁশ কাটে।
ও
তো বাবা জারের বাঁশ যখন কাটে তখন আর বোঝার বাকি
থাকে না,
থাকে না। বাবাকে দাফন করেছেন, দাফন করে সেই কবরের পার বসে বসেই সেদিন এই গানটা লেখে।
প্রেমজালা এটাই।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে দরদি, আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া শামসু পাগলা মারবি আমারে, আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে।
ওই আমার বড় জ্বালা রে দরদি, প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে।
সোনার দেহ নব যৌবন, সোনার দেহ নব যৌবন, অল্প বয়স পাইয়া
আমার অল্প বয়স পাইয়া,
ও বন্ধু রে, সোনার দেহ নব যৌবন, অল্প
অল্প বয়স পাইয়া, আমার অল্প বয়স পাইয়া,
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে শামসু পাগলা,
প্রেম জ্বালা হয় না বারণ রে দরদি,
প্রেম জ্বালা হয় না বারণ রে বন্ধু, তোমারে না পাইলে বন্ধু রে।
ওই আমার জ্বালা হয় না বারণ রে দরদি আমার,
প্রেম জ্বালা হয় না বারণ রে বন্ধু, তোমারে না পাইলে বন্ধু রে।
না দেখ।
আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া শামসু পাগলা মারবি আমারে।
আহারে ওহো আহা আহা, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে হো, আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে।
ঘুমের ঘরে দেখিয়া স্বপন উঠিলাম চমকিয়া,
আমি উঠিলাম চমকিয়া,
বন্ধু রে, ঘুমের ঘরে দেখিয়া স্বপন
উঠিলাম চমকিয়া, আমি উঠিলাম চমকিয়া,
আমার ত্রিতাপ জ্বালা হই না বারণ রে বন্ধু,
আমার জ্বালা হয় না বারণ রে বন্ধু,
ত্রিতাপ জ্বালা হই না বারণ রে বন্ধু, তোমারে না দেখিলে বন্ধু রে।
ওই আমার ত্রিতাপ জ্বালা হয় না বারণ রে বন্ধু, হয় না বারণ রে বন্ধু, তোমারে না দেখলে বন্ধু রে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে,
আমার ত্রিতাপ জ্বালা হই না বারণ রে বন্ধু,
আমার ত্রিতাপ জ্বালা হয় না বারণ রে বন্ধু,
ত্রিতাপ জ্বালা হই না বারণ রে শামসু পাগলা, তোমারে না দেখিলে বন্ধু রে। আর কত জ্বালাইয়া রে বন্ধু
জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে
বন্ধু, প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে। আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া দয়াল মারবি আমারে।
হৃদয়ের দনা আকাশের চাঁদ বন্ধু ভালোবাসি তোরে, ওরে ভালোবাসি তোরে। ও বন্ধু রে, হৃদয়ের দনা আকাশের চাঁদ বন্ধু
ভালোবাসি তোরে, আমি ভালোবাসি তোরে।
ওরে পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
ওরে পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু, গোপনে রাখিয়া দিও রে।
ওরে পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু, গোপনে রাখিয়া দিও রে। আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা মনতলা রে বন্ধু, প্রেম জ্বালা বড় জ্বালা মনতলা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু,
প্রেমও জ্বালা বড় জ্বালা রে দরদি।
প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া দরদি মারবি আমারে, আর কত জ্বালাইয়া ঝান্টু পাগলা দয়াল মারবি আমারে।